নমস্কার, আমি doctor Debasish Mukhopadhyay, homeopathic physician. আজ যে কেসটা দেখাবো, আমার ভিউয়ার যারা আছেন যারা তাদেরকে বলি যে যে কোনো অসুখ প্রথম অবস্থায় যদি ট্রিটমেন্ট করান তাহলে পরে কিন্তু সেটা খুব ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যায়, তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যায় এবং পেশেন্টের পক্ষেও খুব উপকার প্রয়োজন সেটা। তার কারণ আজকে কেসটা দেখলেই বুঝতে পারবেন যে পেশেন্ট যে যিনি এসেছিলেন বয়স্ক ভদ্রলোক, বহু বছর ধরে সুগারে ভুগছেন, ব্লাড সুগারে ভুগছেন। হঠাৎ তিনি তা নিয়ে আসেন, তার পায়ের বুড়ো আঙুলে একটা ছোট্ট ঘা হয়েছে। ওনার বক্তব্য কিছু একটা ফুটে সেখান থেকে ঘাটা তৈরি হয়েছে। কিন্তু আমরা দেখি জানি যে বিভিন্ন এইরকম সুগারের পেশেন্টের পায়ের বুড়ো আঙুলে ওই রকম একটা যদি ইনজুরি থাকে সেখান থেকে কিন্তু পরবর্তীকালে গ্যাংগ্রিন তৈরি হয়ে যায়। That is আমরা যেটাকে নাকি ডায়াবেটিক গ্যাংগ্রিন বলি। ডায়াবেটিক গ্যাংগ্রিন হলে পায়ের পায়ের পাতা বা আঙুল যেখানে হয়েছে প্রথম অবস্থায় যেখানটা শুরু হয় সেখানটা নার্ভ সিস্টেম যেটা থাকে নার্ভ ঠিকমতো কাজ করে না, ব্লাড সার্কুলেশনটা বন্ধ হয়ে যায়, ধীরে ধীরে জায়গাটা কালো হয়ে যায়। সেই আঙুলগুলো বা আঙুল, একটা আঙুল বা সমস্ত আঙুল আস্তে আস্তে বা পায়ের পাতাটা পচে যায়, কালো হয়ে গিয়ে স্কিনটা যেটা থাকে যে স্কিন কালো মরমরের মতন হয়ে থাকে। কারোর কারোর ক্ষেত্রে এর পরবর্তীকালে পায়ের আঙুলও কেটে বাদ দিতে হয় বা পায়ের পাতা এমনকি হাঁটু থেকেও কেটে বাদ দিতে হয়। এত দূর যাওয়ার প্রয়োজন হয়নি এ কেসে। সমস্যা সমস্যাটা খুব প্রথমেই ধরা পড়েছে পেশেন্টের এবং উনি খুব তাড়াতাড়ি ট্রিটমেন্টের মধ্যে এসছেন। সেই কারণে উনি কিন্তু আজকে ওই দিক থেকে, ওই সোরনেসের দিক থেকে, যে গ্যাংগ্রিনের দিক থেকে পুরোপুরি সুস্থ হয়ে গেছেন, আর সেই সমস্যাটা তার একেবারেই নেই। আর এই গ্যাংগ্রিন ছাড়াও বা pre pre gangrene symptoms যেটা ছিল তার, এটা ছাড়াও তার আরেকটা স্কিনের প্রবলেম এখানে দেখানোর চেষ্টা করেছি, যেটা নাকি মাত্র একবার ওষুধ খাওয়াতেই ওনার একটা রিং ওয়ার্ম হয়েছিল পিঠে, সেটা একমাত্র একবার ওষুধ খাওয়াতে এবং কি মেডিসিন দেওয়ার জন্য সেটা তাড়াতাড়ি কমে গেল সেটাও দেখিয়েছি, বুঝিয়ে দিয়েছি। কেসটা দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর শেয়ার করবেন বন্ধু বান্ধবদের মধ্যে, যে পরিচিত লোকেদের মধ্যে যারা জানতে পারেন এই ধরনের ট্রিটমেন্ট হোমিওপ্যাথিতে সম্ভব। এবং খুব তাড়াতাড়ি কিওরটা হয়েছে, প্রায় দেড় মাসের মতন উনি ট্রিটমেন্ট করেছেন ওটার জন্য, তাতে করে কিন্তু উনি পুরো নর্মাল হয়ে গেছেন সেই পায়ের দিক থেকে, সেই সোরনেসের দিক থেকে। গ্যাংগ্রিনের দিকে সেটা আর টার্ন ওভার করেনি। আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটা পুশ করুন, যাতে এর পরবর্তীকালে যে আমি ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কেসটা।
নমস্কার, আমার সামনে যে ভদ্রলোক বসে আছেন এখন, বয়স এখন প্রায় সাতষট্টি আটষট্টি বছর বয়স। উনি প্রথম যখন, প্রথম না, মাঝখানে আমাকে দেখাতেন এর আগে, আজকে একটা স্কিনের প্রবলেম নিয়ে এসেছেন। কিন্তু আমি যেটা দেখাতে চাইছি, ওনার ওনার গত বছর ডিসেম্বর মাসে হঠাৎ জ্বর হয়। আর ডিসেম্বর মাসের এগারো তারিখ জ্বর এসেছিলো এবং তার সেই সময় দেখা গেল ওনার পায়ে গ্রেট টোতে, বাঁ পায়ের যে বুড়ো আঙুল, সেখানে একটা হঠাৎ করে কিছু ফুটেছেন উনি বলছেন। ফোটার পরে সেখানে একটা রেডনেস এবং সোয়েলিং, জায়গাটা ফুলে গেছিলো অস্বাভাবিকভাবে। সেখান থেকে রক্ত আসছিল, রক্ত বেরোচ্ছিল, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা এগুলো ছিল। আর জ্বরটা কমে যাওয়ার পর থেকে, জ্বরটা একদিনের মধ্যেই কমে যায় ওষুধ খাওয়ার পরে, কিন্তু তারপর ওই যে পায়ের যে সিমটমসটা, আমি ছবিতে একটু পরে দেখানোর চেষ্টা করছি কীরকম অবস্থা ছিল ওনার, সেটা জন্য উনি ওষুধ খেয়েছেন, প্রায় দেড় মাস লেগেছে পুরো পুরোটা রিকভার করতে, ভালো হতে। আমি একটু আগে ওনার মুখ থেকে শুনে নিই, আপনার একটু পায়ের ওই সময় কি হয়েছিল সিচুয়েশনটা একটু আমায় বলুন তো তখন।
তখন হচ্ছে যে কোনো কারণে পায়ের জায়গাটা কাঠের কুচি ফুচি কিছু একটা ঢুকে গেছিলো, সেটা তখন আমার মানে বাড়িতে কাজ হচ্ছিলো বলে সেই টেনশন আমি তখন গুরুত্ব দিইনি ওই মুহূর্তে।
হুম হুম
তার কয়েকদিন পরেই দেখি একটা জ্বর ভাব এলো, জ্বর আসার পরে তারপরে পায়ে এই জায়গাটা ওরকম ফুলে গেল এবং ফুলে গিয়ে তার মধ্যে রস বেরোতে বেরোতে আস্তে রক্ত ফক্ত এই ধরনের পুচপুচ টাইপের বেরোতে শুরু করলো। আর প্রচণ্ড জ্বালা করতো, আমি একদম হাঁটতে পারতাম না, সাইকেল চালাতে পারতাম না, হাঁটতে গেলে খুব কষ্ট হতো।
হ্যাঁ, খুবই কষ্ট হতো এবং জ্বালা যন্ত্রণাটা অস্বাভাবিক ছিল। আমি একটু ওনার যে ছবিগুলো তোলা ছিল, আমি একটু ছবিগুলো একটু দেখে নিই ওনার কীরকম কন্ডিশন ছিল পায়ের। প্রথম যখন এসেছিলেন, এটাই কি আপনার প্রথম ছবি?
হ্যাঁ, এটা এটা প্রথম ছবি,
আচ্ছা, আমাকে একটু এর পরের যে ছবি, যে ছবিগুলো আছে একটু আমাকে আস্তে আস্তে স্ক্রল করে একটুখানি দেখান।
এটা উপর পোর্শনে ফোলাটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি আস্তে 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 সরান। হুম, নেক্সট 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 নেক্সট। এখান থেকে শুকোতে শুরু করছে অলরেডি। হুম, নেক্সট। এখানে চামড়া উঠে গেছে পুরোটাই।
এটা কি আগের ছবি?
হুম, এই যখন তোমার ওই যে চামড়া যখন চামড়া উঠছে উঠছে সেই সময়টা।
চামড়া উঠে যায়, উঠছে যখন সেই সময়। হ্যাঁ ঠিক। এটা যে মেডিসিনটা ওনার এসছিল সেটা হচ্ছে ফ্লুরিক অ্যাসিড। ওনার যে উনি হচ্ছেন সুগারের পেশেন্ট, আমরা খুব ভয় পেয়েছিলাম ওই সময়, উনিও ভয় পেয়েছিলেন যে আঙুল পরবর্তীকালে গ্যাংলিয়ন হবে কিনা, ঠিক তো? এটা আপনার মনেও মনেও ছিল, আমাদেরও, আমরাও একটু চিন্তায় ছিলাম উনি সুগারের পেশেন্ট বলে, দীর্ঘদিন ধরে ভুগছেন সুগারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
সিআরপি ছিল তখন ফিফটি সেভেন পয়েন্ট সেভেন, অর্থাৎ সি রিঅ্যাক্টিভ প্রোটিন, আর এইচবি ওয়ান সি ছিল সিক্স পয়েন্ট ফাইভ। এটা ওষুধ খাওয়া খেয়ে এই অবস্থায় ছিল। এটা হচ্ছে সুগারের একটা মাপ এইচবি ওয়ান সি। আমরা আমরা বলি যে সুগার যদি যারা সুগারের পেশেন্ট তাদেরকে সাতের তলায় রাখতে বলি, six point five that is good, মোটামুটি কন্ট্রোলে থাকে ওনার সুগার। এবার যে মেডিসিনটা ওনার সিলেকশন হয়েছিল যে কারণে, সেটা হচ্ছে উনি টু মাচ হট পেশেন্ট, গরমটা আপনার খুব বেশি তো, খুব খুব গরম, অতিরিক্ত গরম, এবং এবং ওনার ওইখানে লোকাল যে এরিয়াটা ছিল, পায়ের দেখালাম যে ছবিগুলো, সেখানে সিভিয়ার জ্বালা ছিল, অত্যন্ত জ্বালা <clears throat> এবং ব্যথা।
হুম হুম হুম।
তার সাথে ওনার ক্রেভিংস ছিল, উনি খুব ঝাল খেতে পছন্দ করেন। ওনার এই পানজেন্ট ডবল প্লাস রয়েছে, খুব ঝাল পছন্দ করেন। বেশ মোটামুটি এই দুটো সিমটমসের উপর বেস করেই ওনাকে দেওয়া হয়েছিল fluoric acid two hundred. Fluoric acid two hundred দেওয়া হয়, সেটা চোদ্দোই ডিসেম্বর দু হাজার তেইশ। এবং গ্র্যাজুয়ালি ওটা পরের বারই যেটা যখন উনি এলেন বাইশ তারিখ, that is that was improve, বা পেইনটা বেটার হলো, থার্টি পার্সেন্ট কমে গেল। তার সাথে local application calendula mother tincture দেওয়া হয়েছিল। দেন ফ্লুরিক অ্যাসিড রিপিট করা হয়, তার সাথে ক্যালেন্ডুলা মাদার। শেষ দেওয়া হয়েছিল উনত্রিশে জানুয়ারি, অর্থাৎ এই দেড় মাসের মধ্যে acid fluor two hundred two hundred থেকে ওয়ান এম এবং তার সাথে স্যাকল্যাক এবং ক্যালেন্ডুলা মাদার, এই দিয়ে ওনাকে ট্রিটমেন্ট করা হয়। গ্র্যাজুয়ালি উনি ভালোর দিকে গেছেন এবং এই মুহূর্তে পা আপনার একেবারে নর্মাল, কোনো কিছু কিছু হয়নি আর, কোনো
এখন এখন ওই ওই জায়গায় কোনো না ফোলা না কোনো স্পট, জাস্ট সর্ষের মধ্যে একটা দাগ হয়ে রয়েছে জাস্ট, আর কিছু
একটা দাগ রয়েছে কিন্তু কোনো আর কিছু নেই, আর রস কাটা টাটা কিছু নেই।
রস কাটা নেই, পেন নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ, এটাই দেখানোর জন্য ছিল, দেখানোর জন্য আমি ভিডিওটা করা আজকে প্রথম। সেটা হচ্ছে যে মেডিসিন দেওয়ার পরে আমরা যেগুলো ভয় পাই সাধারণত হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে কতটা কন্ট্রোল করতে পারবো, এই ধরনের একটা কেস, সেটা কিন্তু মাত্র দেড় মাসের মধ্যে আমরা এই ধরনের একটা প্রি গ্যাংগ্রেটিক কেস সেটা কিন্তু আমরা কন্ট্রোল করতে পেরেছি। আজ যেটা উনি এসছেন সেটা হচ্ছে এটা স্কিনের ওনার প্রবলেম ঘাড়ের কাছে হয়েছিল, সেই ওষুধটাও গতবার গত দেওয়া হয়েছিল এগারো সাত দু হাজার চব্বিশ। ঘাড়ের কাছে একটা রিং ওয়ার্ম হয়েছিল, ঘাড় এবং পিঠের পিঠের দিকে। উনি বেসিক্যালি একটু সিফিলিটিক পেশেন্ট, সেই হট পেশেন্ট, ঘাম অত্যন্ত বেশি, অফেন্সিভনেস রয়েছে ঘামে, একটু দুর্গন্ধ থাকে, মুখ থেকে স্যালাইভেশন হয়, লালা পড়ে মাঝে মাঝে, এবং ইউরিনও কিছুটা অফেন্সিভ অফেন্সিভ থাকে, মডারেটলি অফেন্সিভ থাকে। এটার উপর বেস করেই ওনাকে মার্কসল দেওয়া হয়েছিল একবার মাত্র, মার্কসল জিরো বাই ওয়ান, আর তার সাথে স্যাকলেক ছিল এগারোর সাথে। তারপর থেকে ওইটা একবার ওষুধ খাওয়ার পরে আপনার তো কমে যায়, আর ঘাড়ের ওই সমস্যাটা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, এখনো পর্যন্ত নেই।
আজ এখনো পর্যন্ত নেই। আর আজ যে যে কারণে উনি এসছেন, আজ হলো কুড়ি তারিখ, আজ কুড়ি বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। আজকে যে কারণে উনি এসছেন সেটা চুলকোনো হচ্ছে, কিন্তু সেটা গত তিন চার দিন ধরে বডির আপনার কোমর থেকে শুরু করে বা লো ব্যাক থেকে পিঠের একদম শেষ প্রান্ত থেকে শুরু করে পায়ের দিকে নিচের দিকে নামছে। এটাই হচ্ছে আপনার আজকের সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং ওনাকে এই যেহেতু আমি জানি উনি সিফিলিটিক ব্যাকগ্রাউন্ডের পেশেন্ট, এবং সেই সেই হট পেশেন্ট, জল পিপাসা ওরকম, ঘাম অত্যন্ত বেশি এবং অফেন্সিভনেস রয়েছে, এইগুলোর উপর বেস করেই, এবং যেহেতু আগে মার্কসল জিরো বাই ওয়ানে খুব ভালো ছিলেন, ওটা মার্কসল জিরো বাই টু ওনাকে রিপিট করা হলো। এটাই দেখানো ছিল। আশা করছি এটাতেই বা দু একবার ওষুধ খেলে আপনার পুরোটাই সেরে কমে যাবে, আগের যেরকম হয়েছে হোপফুলি কমে যাবে। আপনার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
Thank you.